কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি। এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার গো, প্রাণটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি। এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি। এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলে দাগ লাগাইল, জাতির কুলে গো, জাতির কুলে দাগ লাগাইল, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি। এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
দর্শক, গান গাইতে গাইতে আপুর মন থেকে মানে এতটা ভয়, আপনি এত ভয় পাইতেছেন কেন বলেন তো?
ভয় তো কোনোদিন কই নাই তো তাই।
কোনোদিন ক্যামেরার সামনে গান গান নাই।
না না,
এই গানটা তো আরো স্পিড, মানে যখন ভালোবাসার ময়না পাখি, এই সুরটা কিন্তু, এই গানটা আমার খুব পছন্দের একটা গান।
হ্যাঁ আরো জোরে হওয়া লাগবো, কিন্তু
আরো স্পিড, মানে যে সুর, এই সুর একটা টান দিলে মনে করেন 1 মিনিট লাগে একটা সুরের টানেই, দম দম ধরে।
ওই তো দম আটকে গেছে।
তা আপনি তো ভয় পাইতেছেন গানটা গাইতে যায়। তো এই যে গান শিখছেন কিভাবে আপনি?
গান শুনে শুনে শিখছি।
শুনে শুনে। তো এত কষ্ট করে আসছেন গান গাওয়ার জন্য, তো মনের ইচ্ছা কি?
হ্যাঁ, মনে ইচ্ছা কি জানি না, কিন্তু আমার ভালো লাগে তাই আপনাদের সাথে যোগাযোগ করছি, এর কারণে আসা।
তো প্রিয় দর্শক, আপু গানকে খুব ভালোবাসে। গান নিজে আসলে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, কোনো মিউজিক স্টেশন থেকে সে কোনো গান শেখে নাই, এই যা শিখছে তাই গাওয়ার জন্য মানে আপনাদেরকে শোনানোর জন্য আসছে। এই আপুর গানটা কেমন লাগলো, সেই গান যদি আপনার ভালো লেগে থাকে আপনি মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ। আসসালামু আলাইকুম।